বছর ঘুরে আবার আসলো রমজান মাস, কি মজা।
তোমারই সুরের নিবিড় ছোঁয়ায় রয়েছি
সবাই একসাথে বসেছি সেহরির সময়। আমাদের বাসায় কম বেশি সবাই রোজা রেখেছিল আর কি, বাসায় সবাই রোজা রেখেছিল, আলিশা পর্যন্ত রোজা রেখেছিল। সবাই আমরা একসাথে উঠে তারপর সেহরি খাচ্ছি। মুরগির মাংস খেতে অনেক ভালো হয়েছিল। সবাই ক্যামেরার পিছনে ছিল, কেউ আসতে চায়নি। তারপর আমি আসলাম, পরে একটু কোরআন শরীফ পড়লাম, কোরআন শরীফ পড়তেছি।
তোমারই সুরের নিবিড় ছোঁয়ায় রয়েছি মোরা সবই সময়। তোমারই নূরের নিবিড় ছোঁয়ায়।
এই যে দেখতেই পাচ্ছেন দুটি কবুতর, এটা আজকে রান্না করা হবে আর কি। ইফতারের পর যে খাবো তার জন্য কবুতরের মাংস সাথে আরও অনেক আইটেম ছিল, সেটা রান্না করতেছে। আমিও আবার আম্মুকে হেল্প করছি। আসলে রোজার সময় কম বেশি সবাই একটু ক্লান্ত থাকে, হেল্প করা উচিত, তার জন্য হেল্প করছি। কবুতরের মাংসের ভিতরে আলু দিয়ে দিল, আলু দিলে তো স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর আসলো মানে বিকালবেলা আসলো বেগুনি করার পালা। আমি গিয়েছিলাম একটু প্রাইভেট পড়তে, তারপর আবার আসলাম। এখন বেগুনি ভাজতে হবে। বড় আপু প্রথমেই বেগুন নিয়ে ফ্রিজ থেকে বেগুন নামিয়ে নিল। তারপর বেগুন মানে শেপ অনুযায়ী কেটে ভেজে নিল। বেগুন, পেঁয়াজু সব কিছু ভেজে নিল। আর বুট, বুট খেতে তো অনেক ভালো লাগে, বুট মুড়ি খেতেই মজা। এখানে রয়েছে নানা রকমের ফল, এই যে আঙ্গুর ফল, তারপর খেজুর, আরও কত কি, ডিম সেদ্ধ ছিল। আমার নানি আপু বসেছে। এখন আমরা একসাথে সবাই বসে ইফতার করব। একসাথে ইফতার করার মজাটাই আলাদা। এটাই তো রমজান মাসের মানে সবচেয়ে বেশি মজা। আমি আবার টেবিলটাকে একটু ভালোভাবে গোছগাছ করে নিচ্ছি, কারণ মানে সাজানো গোছানো ইফতার মানে খেতে অনেক ভালোই লাগে। আর এখন এই জায়গায় আমি ডিমগুলো সেদ্ধ করা ছিল সেটা আবার টুকরো টুকরো করে নিচ্ছি। এখানে দেশি মুড়ি আমার আন্টি ভেজে পাঠিয়েছে গ্রাম থেকে, সেটাই আমি আবার নামাচ্ছি। এখানে বেগুনি আর পেঁয়াজু ভাজা শেষ। এবার আজান দিবে, আজানের জন্য আমরা অপেক্ষা করছি। আগে তো আজানের জন্য অপেক্ষা করতাম না, কখন যে আজান দিয়ে দিত টেরই পেতাম না। আর এখন তো বসে বসে আজানের জন্য অপেক্ষা করছি।
أشهد أن لا
আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক ভালো হয়েছিল। আর আপনারা তো জানেনই একদিন রোজা রেখে তারপর কী বা খেতে পারি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।